50 পিস আমাদের কাছে অর্ডার আইছে, আমরা এটা আজকে রাইতে ফিটিং করবো আর কি। এটা হলো আরেকটা একই। আপনারা যদি অর্ডার দিতে পারেন, ভিডিওর নিচে নাম্বার থাকবে। আমাদের ফেস্টুন, ব্যানার যা যাবতীয় কাজ হয়। আমার কাকা, তার নাম ওসমান গনি, উনি এই ফেস্টুন ব্যানার অর্ডার নেয়। আর ওনার নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি অর্ডার দেওয়া থাকে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সে সব ধরনের কাজ করে, রাজনীতিতে শুরু করে স্কুল কলেজ যত ধরনের কাজ আছে সে কাজ করে। দেখেন, এটা কত পিস?
50 পিস, 3 feet 5 feet, 3 feet 5 feet.
50 piece, 3 feet 5 feet. এটা আজকে রাইতে লাগাবেন নাকি এত তাড়াতাড়ি?
এটা আজকে রাতে ফিটিং করবো। 15 আগস্ট
15 আগস্টের। তাই আপনার যে কাজ করতেছেন, এটা ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকলে কেউ যদি নাম্বার দিয়ে থাকে সে অর্ডার।
কন্ট্যাক্ট করতে পারবে, কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করে অর্ডার দিতে পারবে এবং কি সব এভরিথিং টিকিটস থেকে ব্যানার পর্যন্ত সব করা হয়।
আচ্ছা, কি কি? হুম, আচ্ছা আচ্ছা, আপনার নাম?
ওসমান গনি।
আচ্ছা ঠিক আছে। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।